একজন গরিব মাছ বিক্রেতা আর একজন শহরের শিক্ষিত নাস্তিক, দুজনের জীবনের পথ একদিন এক জায়গায় এসে মিলে গেল। রহিম একজন গরিব মাছ বিক্রেতা, প্রতিদিন ভোরে নদীতে যায়, মাছ ধরে বাজারে বিক্রি করে। সে খুব ধার্মিক, সবসময় বিশ্বাস করে আল্লাহ সব দেখেন। একদিন বাজারে এল জন, একজন শহরের পর্যটক। সে নিজেকে নাস্তিক বলে পরিচয় দেয়। জন রহিমের কাছ থেকে মাছ কিনল, ইচ্ছা করে কম টাকা দিল। রহিম শুধু মুচকি হেসে বলল, যতটা ভালো মনে হয় দিন, রিজিক আল্লাহ দেন, আমি শুধু বাহক। জন অবাক হয়ে তাকিয়ে রইল, এই লোকটা ঠকানো বুঝেও কিছু বলছে না। এরপর জন প্রায় প্রতিদিন রহিমের কাছে আসতে লাগল। রহিমের ধৈর্য, বিশ্বাস আর আচরণ সবকিছু তার মনে প্রশ্ন তৈরি করতে লাগল। একদিন জন প্রশ্ন করল, তুমি গরিব, তবু কখনো অভিযোগ করো না কেন? রহিম উত্তর দিল, আল্লাহ সব জানেন, আমি শুধু চেষ্টা করি আর তার ওপর ভরসা রাখি। সেদিন রাতে জন ঘুমাতে পারল না। সে ভাবতে লাগল, এত শান্তি কোথা থেকে আসে? এক শুক্রবার সকালে জন রহিমের সঙ্গে মসজিদে গেল। ইমামের সামনে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। চোখে জল নিয়ে জন বলল, জীবনে অনেক কিছু শিখেছি, কিন্তু আজ প্রথমবার শান্তি পেয়েছি, কারণ আজ আমি বিশ্বাস পেয়েছি। বিশ্বাস শুধু মুখে নয়, আচরণেই তার প্রমাণ। একজন সৎ মানুষও হতে পারে হেদায়েতের আলো, যা বদলে দিতে পারে আরেকজনের জীবন।